দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্যের সমস্ত রাজনৈতিক দলগুলি ইতিমধ্যেই ঘুঁটি সাজানো শুরু করে দিয়েছে। বর্তমান শাসক দল এবং বিরোধী দল উভয় পক্ষই একে অপরকে টেক্কা দেওয়ার জন্য আপ্রাণ লড়াই ইতিমধ্যেই শুরু করে দিয়েছে। তবে সবচেয়ে তাৎপর্যপূর্ণ ঘটনা হলো, আগামী দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে রাজ্যের বর্তমান BJP IPFT Tipra Motha জোট সরকার কি হ্যাটট্রিক করতে পারবে, অর্থাৎ বিজেপি নিয়ন্ত্রিত জোট সরকার কি আগামী দিন প্রত্যাবর্তন করতে পারবে? এই নিয়ে রাজ্য রাজনীতিতে ব্যাপক আশঙ্কার পরিবেশ তৈরি হয়েছে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, রাজ্যের জোট সরকার আগামী দিন প্রত্যাবর্তন করতে পারবে কিনা তা নিয়ে যে সন্দেহ সৃষ্টি হচ্ছে, তার অন্যতম প্রধান কারণ হলো জোট শরিক তিপ্রামথা। ইতিমধ্যে তিপ্রামথা দলের একজন বরিষ্ঠ নেতা সরাসরি বিজেপির বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন এবং তিনি প্রকাশ্যেই রাজনৈতিক সমাবেশের মাধ্যমে বিজেপির বিরুদ্ধে হুঁশিয়ারি জারি করেছেন। সে সঙ্গে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার বিরুদ্ধে ব্যাপক আক্রমণাত্মক বক্তব্য রেখেছেন, যার মাধ্যমে দু হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের পরিণতি কি হতে যাচ্ছে তা স্পষ্ট হয়ে গিয়েছে। জোট শরিকদের মধ্যে যদি এ ধরনের পরিস্থিতি চলতে থাকে, তবে আগামী দিন দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে রাজনৈতিক সমীকরণ কি হবে সেটা জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন যে জোট শরিকদের মধ্যে এ ধরনের অন্তর্কলহ রাজ্য রাজনীতিতে নতুন কোনো বিষয় নয়। তবে এই জোট সম্পূর্ণভাবে স্বার্থের জোট, তাই স্বাভাবিকভাবে জনগণকে বোকা বানানোর জন্য, দলীয় কর্মীদের ধোকা দেওয়ার জন্যই নেতৃত্বরা এ ধরনের মিথ্যা প্ররোচনামূলক ভাষণ দিয়ে থাকেন। ইতিপূর্বেও এ ধরনের বহু বক্তব্য রেখেছিলেন তিপ্রামথা দলের সুপ্রিমো নিজেই এ ধরনের বক্তব্য রেখেছিলেন। বিজেপি সরকারকে, বিজেপি দলকে ঠকাই রাজনৈতিক দল বলে অভিহিত করেছিলেন। অথচ সমাপ্ত বিধানসভা নির্বাচনে সরাসরি বিজেপি দলের সঙ্গে হাত মিলিয়ে নতুন করে জোট সরকারে সামিল হয়েছেন। এর মাধ্যমে তিপ্রামথা দল কী ধরনের ইঙ্গিত দিয়েছেন তা এর যে জনগণ, বিশেষত চোদ্দ লক্ষ তিপ্রাসারা ভালোভাবে উপলব্ধি করতে পারছেন। সংকীর্ণ স্বার্থ সিদ্ধির জন্যই রাজনৈতিক দলগুলি একে অপরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করলেও যে কোনো সময় যে কোনো ধরনের সিদ্ধান্ত নিতে বদ্ধপরিকর এই সমস্ত রাজনৈতিক দলগুলি। তাই দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে বিজেপির সঙ্গে তিপ্রামথা থাকবে কিনা তা এই মুহূর্তে বলা না গেলেও, তবে তিপ্রামথা দলের একাংশ নেতৃত্ব ইতিমধ্যেই দলীয় কর্মীদের বিজেপি বিরোধী হাওয়া তেজি করার জন্য প্ররোচনা দিচ্ছেন বলে অনেকেই মনে করছেন। অর্থাৎ বিজেপি বিরুদ্ধে হাওয়া তুলে তিপ্রামথা দল নিজেদের দলীয় শক্তিকে টিকিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করছেন বলে অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ সমালোচনা করছেন।